ইউটিউবে অ্যাডসেন্স করে টাকা কামাই করা। অনেকে ইসলামিক চ্যানেল ওপেন করেন, আলেম ওলামাদের আলোচনাগুলোকে লেকচারগুলোতে আপলোড দেন, অনেক কিছু আপলোড করেন এবং প্রচুর পরিমাণ ভিউয়ার তিনি টানার চেষ্টা করেন, সাবস্ক্রাইবার টানার চেষ্টা করেন। এরপরে তিনি অ্যাডসেন্সের মাধ্যমে প্রচুর পরিমাণ টাকা কামাই করেন। ইউটিউব চ্যানেলে অ্যাডসেন্সের মাধ্যমে টাকায় কামাই করা জায়েজ নাই। কেন জায়েজ নাই? তার কারণ হলো, ইউটিউবের চ্যানেলে আপনি যদি অ্যাডসেন্স অপশন ওপেন করেন, তাহলে সেক্ষেত্রে ইউটিউব কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যে অ্যাডভার্টাইজগুলো দিবে, এই সব অ্যাডভার্টাইজ বৈধ অ্যাডভার্টাইজ না। এখানে নারীর দেহ প্রদর্শিত হবে, এখানে মিউজিক আসতে পারে, এখানে হারাম জিনিসে অ্যাডভার্টাইজ হতে পারে। আপনার চ্যানেলের মাধ্যমে আপনি হারাম অ্যাডভার্টাইজে সহায়তা করলেন। আল্লাহ বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। অন্যায়ের কাজে সহযোগিতা করা অন্যায় কাজ করা সমান। বিধায় আপনার চ্যানেলে এই অ্যাডসেন্সের অপশন ওপেন করার মাধ্যমে অনেক হারামের প্রচার আপনি করছেন, প্রদর্শন করছেন, অনেককে চোখের জেনা করাচ্ছেন, অনেকে কানের গুনাহে লিপ্ত করাচ্ছেন। বিধায় আপনাকে এটার দায় বহন করতে হবে। সেই কারণে অ্যাডসেন্সের মাধ্যমে ইউটিউব চ্যানেলে টাকা কামাই করা কি নাই, জায়েজ নাই।